ভয়াবহ বন্যায় এবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আরামবাগ মহকুমার, আর তার বড়সড় প্রভাব পড়েছে দুর্গাপুজোর আয়োজনেও। অনেক জায়গাতেই এবার পুজোর বাজেট কাটছাঁট করে ছোট করে আয়োজন করা হচ্ছে। আবার কোথাও কোথাও সমস্ত অনুষ্ঠান বাতিল করে দুর্গতদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খানাকুলের দাইনানের কেটিএস ক্লাব অন্যান্য বছর থিমের পুজো করে থাকে, কিন্তু এবছর বন্যায় বেশ কয়েকদিন ধরে পুজো মণ্ডপ এক হাঁটুর বেশি জলে ডুবেছিল। এখন জল কমে গেলেও আর সেই প্যান্ডেল সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই উদ্যোক্তারা ঠিক করেছেন বাজেট কমিয়ে শুধুমাত্র পুজোটুকু করবেন। ক্লাবের দুই সদস্য লালমোহন পণ্ডিত ও সুকুমার শেঠ বলেন, যেভাবে বন্যার গ্রাসে সারা মহকুমার ডুবে গেছে, তাই এবছর আর সাধারণ মানুষ পুজোর আনন্দ উপভোগ করতে পারবে না, কারণ এখনও বহু মানুষ দুবেলা দুমুঠো ভাত জোটাতে পারছেন না। তাই আমরা থিমের পুজো বাতিল করে দিয়েছি। আরামবাগের দক্ষিণ নারায়ণপুর সার্বজনীন পুজো কমিটির সদস্য সৌভিক ঘোষ ও স্বপন কুমার চৌধুরী বলেন, আমাদের এবার থিম ছিল আদিবাসী সংস্কৃতি। কাজ অনেকটা এগিয়েও গিয়েছিল, কিন্তু বন্যায় সেই মণ্ডপ একেবারে ডুবে যায়। এখন কি হবে বোঝা যাচ্ছে না। তবে এবার বাজেট কমিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত হয়েছে।
সেই যে
চারিদিকে তো বন্যার জলে ডুবে গেছে, সকল রাজ্যবাসী দেখতে পাচ্ছে। আমাদের এই পুজো কমিটির নাম হলো দক্ষিণ নারায়ণপুর সার্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটি। এখানে বিগত যে চার পাঁচ দিন আগে যে বন্যা এসেছিলো, এখানে প্রায় এক গলার উপরে জল ছিল। চার পাঁচ দিন ধরে এখানে জল ছিল। এই দু একদিন জল কমতে মিস্ত্রিরা কাজে লেগেছে। চারিদিকে বন্যা, আমাদের থিম থিমকে যে থিম আমরা পরিকল্পনা করেছিলাম সেই থিম হয়তো আমাদের ফুটে উঠবে না, কারণ বন্যা হচ্ছে, বন্যা হয়েছে, বৃষ্টি, আকাশের ওয়েদার খারাপ। সেই অবস্থায় আজ থেকে মিস্ত্রি আমাদের টুকটাক কাজ করছে। আমাদের মাটির কাজ হচ্ছে, আদি মানে পুরনো স্মৃতিকে তোলা যায়, আদিবাসী স্মৃতিকে তুলে ধরার জন্য আমরা সেই থিম ফোটাতে চেয়েছি। জানি না এখন কতটা এই থিম ফুটে উঠবে। এই বন্যা পরিস্থিতিতে অবস্থা সবই খারাপ, দেখতে পাচ্ছেন চারিদিকে চারিদিকে কী অবস্থা, কাদায় ভর্তি। কী করে পুজো হবে এখন সেই নিয়ে চিন্তা, কমিটির চিন্তা আছে।
তো অন্য অন্য বছরের তুলনায় কি বাজেট এবারে কিছু হলেও কম হচ্ছে?
আমাদের বিগত এটা নিয়ে আমাদের একুশ বছরের একুশ বছরের পুজো, একুশ বছর আমাদের এটা নিয়ে একুশ বছর পুজো চলছে। কিন্তু আমাদের প্রচুর মানে অনেক টাকার থিম থাকে। এবছর বাজেট একদমই কম করে দেওয়া হয়েছে, কারণ বন্যা পরিস্থিতি, চারিদিকে মানুষের হাহাকার চলছে। সে কারণের জন্য আমরা যতটা পারি আমাদের বস্ত্র বস্ত্রদান হয়, সেই বস্ত্রদানটা আমরা হয়তো এবারে বাড়ানোর চেষ্টা করব, কারণ মানুষের বন্যা দুর্গত মানুষদের পাশে থাকার জন্য আমাদের দক্ষিণ নারায়ণপুর পূজা কমিটি।
এখানে কতখানি জল ছিল?
এখানে এক মানুষের উপরে জল ছিল।
কতদিন কাজ বন্ধ ছিল এর জন্য?
কাজ তো আপনার কাজ বন্ধ ছিল প্রায় দশ পনেরো দিন কাজ বন্ধ ছিল।
পুজো তো আর বেশি দিন নেই, কী করে সামলে?
পুজো তো আর বেশি দিন না, দুদিন পর মহালয়া, কি বুঝে উঠতে পারছি না এখনও কী করে, অনেক কাজ বাকি এখন। এর উপর দেখতে পাচ্ছি না, এর উপর এখনও রং হবে, রং বাকি আছে, থিমের কাজ বাকি আছে। এখন কতটা কি ফুটে উঠবে বলা মুশকিল।
ধন্যবাদ। আপনার পরিচয় দাদা?
আমার নাম সৌভিক ঘোষ, আমি দক্ষিণ নারায়ণপুর পূজা কমিটির সদস্য।
তা দুর্যোগের ব্যাপার, লোকজনের হাতে পয়সা নেই আর নেই, কী করে যে পুজো করবো সেটাই চিন্তা করছি। তো পুজো হবে কি না হবে এখন তার কোনো ঠিক নেই।
হুম।
এই
মানুষজন কি পুজো দেখতে বেরোবে এই বন্যা পরিস্থিতি যে যে যাচ্ছে?
বেরোয় বলতে আকাশের দুর্যোগের ব্যাপার, ও তো কখন ভালো হচ্ছে কখনো খারাপ হচ্ছে তার কোনো ঠিক নেই। তাই যদি দুর্যোগ ভালো হয় তাহলে এসে হবে, লোকজন আসবে।
এই ব- এখানে বন্যা আসার খ-
এটা আমরা কষ্ট করে করছি, এইটাই এইটাই হচ্ছে আমাদের এ, তাছাড়া আর কী বলবো বলো না।
এখানে বন্যা আসার কারণে কি কি ক্ষতির সম্মুখীন পড়তে হচ্ছে?
এখানে বন্যা তো প্রচুর বন্যা হয়েছিল, এখানে তো ঘর থেকে বেরোনোই যায় না এমন পরিস্থিতি। কোনো রকমে এক সপ্তাহের মধ্যে জল কমতে একটু এ হয়েছে, রাস্তাঘাট শুকনো হতে আমরা এইসব কাজে লেগেছি। আর কী হবে তার ঠিক নেই। কাজ আমার নাম শ্রী স্বপন কুমার চৌধুরী,
আপনার পরি- আপনার নাম দাদা? হুম, আপনি এই পুজো কমিটি?
আমি পুজো কমিটির সদস্য।
বলবো বলতে এখানে যা বন্যা পরিস্থিতি হয়েছিল, আমার প্যান্ডেলের উপরে প্যান্ডেলটাই ডুবে গেলো, যে বাঁশের যে কাঠোয়া অবধি করেছি আর করতে পারি না, সেইটা অবধি ডুবেছিল। এই আস্তে আস্তে জলটা নামছে। এটা খালি আমাদের কেটিএস ক্লাব নয়, এটা পুরো আরামবাগ সাব ডিভিশনের সমস্ত ক্লাব ডুবে গেছে এবং অনেক জায়গা এখনও জল রয়েছে, খালি আমাদের ক্লাবটা একটু নিচে নেমেছে। তবে আমার যা মনে হচ্ছে প্রায় এক একটা প্যান্ডেলে কাজ করতে গেলে আট থেকে ন লাখ টাকা খরচা হবে। তা
এবছর কত টাকা বাজেট রাখছেন?
এক থেকে দেড় লাখ টাকার মধ্যে।
এবারে বাজেট আছে প্রায় দেড় লাখ টাকার উপর।
এতটা পিছিয়ে গেলেন কেন এই বন্যার জন্য?
এই বন্যার জন্য
এই বন্যার জন্য আমরা পিছিয়ে যাচ্ছি।
কি মনে হচ্ছে এই এত ভয়ানক বন্যার পরিস্থিতির পরও মানুষজন?
তবে এখনও বলা যাচ্ছে না এরপরে কি পরিস্থিতি দাঁড়াবে, পুজোয় সব মানুষ আনন্দ ভোগ করতে পারবে কি না তা মনে হচ্ছে পারাটাও খুব মুশকিল, কারণ প্রত্যেকেরই অবস্থা খুব খারাপ দাঁড়িয়েছে। প্রত্যেক মানুষ এখনও পেটে ভাত জোটাতে পারে না।
বৃষ্টি
সেই দিক দিয়ে দেখতে গেলে এখন মানে খুব সমস্যার মধ্যে আমরা আছি।
এখনো প্যান্ডেল
আহ, পুজো মণ্ডপে আপনাদের কতখানি জল ছিল?
আমাদের পুজো মণ্ডপটা পুজো মণ্ডপটা এক হাঁটুর উপর হবে, এক হাঁটুর উপর মোটামুটি প্যান্ডেলটা ডুবে গেছিলো, এক হাঁটুর উপর হয়ে গেছিলো।
এক হাঁটু উপরে
এখন জলটা আস্তে আস্তে নেমেছে, তবে বলা যাচ্ছে না এরপর আবার কি হবে। শুনছি তো আবার বন্যা পরিস্থিতি খানাকুলে খারাপের দিকে আসছে।
আহ, এই উম, প্যান্ডেলের কাজ কি আগাতে পারেননি এই বন্যা পরিস্থিতি?
না না কী করে আগাবো, সম্ভব নয়,
সব বাদ দিয়ে ক্যান্সেল করা,
সব তো পড়ে আছে,
সব কিছুই পড়ে আছে।
ক্যান্সেল করে দেওয়া আছে।
এটা এখন ক্যান্সেল করে রাখা হয়েছে, দেখি কি হয়, বলা যাচ্ছে না।
প্রতিমার কাজ কতটা আগিয়েছে?
প্রতি এক মিটার হয়ে আছে।
প্রতিমার বলতে এক মিটার করে রাখা আছে।
রাখা আছে, গায়ে জল।
আর থিম ফিম কিছু করছেন নাকি এবারে?
না না,
না
না না সেরকম করা কিছু করা করতে পারা যাবে না।
প্রস্তুতি নেই।
ছিল, করতে পারা যাবে না।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম সুকুমার শেঠ, ডাইনান কেটিএস ক্লাবের নিকট আমার বাড়ি।
আহ, এই ক্লাবেরই সদস্য?
হুম, এবার পুজো আমরা খুব সামান্য, মানে খালি পুজোটুকুনি হচ্ছে, অন্য সমস্ত কিছু বাদ দিয়ে দিয়েছি আমাদের কেটিএস ক্লাবে।
হুম।
কেডিএস ক্লাবে তো অন্য অন্য বছর কী কী করেন,
আমাদের সমস্ত কিছু আলো, প্যান্ডেল, থিম টিম সমস্ত কিছু হয়, একদম সব কিছু ক্যান্সেল করে দিয়ে খালি পুজোটুকুনি হচ্ছে।
এবছর কি হচ্ছে? পুজো তো সামনে চলে এলো, তার আগেই এই চিত্র, চারিদিকে এখনও বন্যায় প্যান্ডেল আরে ডুবে রয়েছে, তো সেই জায়গা থেকে প্যান্ডেলের কাজ কী করে আগাবেন?
হ্যাঁ, প্যান্ডেল কাজ তো সমস্ত কিছু বন্ধ করে দিয়ে কোনো রকমে না করলে নয়, ওইটুকুনি হবে।
এবারে কী থিম করছেন আপনারা?
কিছু থিম সব ছিল, হয়েছিল, থিম সব বাদ দেওয়া হয়ে গেছে।
এই বন্যা কি কোনো রকমভাবে পুজোকে ব্যাঘাত ঘটালো?
প্রচণ্ড ব্যাঘাত, সমস্তটাই ব্যাঘাত।
এই পুজো উদ্যোক্তা উদ্যোক্তারা যেভাবে আপনারা লেগেছিলেন, সেই জায়গা থেকে পুজোটা কীরমভাবে চালাবেন, কীভাবে দেখবেন?
হুম, ও না করলে নয়, ওইটুকুন পুজোটাই খালি হবে। সামনের বছর আবার নতুন করে আবার উদ্যোগ নেওয়া হবে।
অন্যান্য বছর কত টাকা বাজেট খরচা করেন,
আমাদের অন্য বছর ছ লাখ টাকা, সাত লাখ টাকা বাজেট হয়, এই বছর একদম দেড় লাখ টাকার মতো।
এবছর কত টাকা বাজেট? শুধু কি আপনাদের এই প্যান্ডেলটাই ডুবে গিয়েছিল না আরও
না, এখানে সমস্ত আমাদের এই বছরে খালি দিদির টাকাটা আর সামনে কি সদস্যদের কালেকশানটা করে আমরা ওইটা ওই টাকাতেই পুজো কমপ্লিট করছি।
খানাকুলের সমস্ত প্যান্ডেল ডুবে গিয়েছিল?
একদম একদম
এখনও তো কাজ কমপ্লিট করতে পারা যায়নি।
না, খালি বয়েজ ক্লাবটাই খালি কিছুটা কাজ এগোচ্ছে, বাদ বাকি সব এখানে সব সমস্ত ক্লাবই বন্ধ, ওই পুজোটাই হবে।
এই প্যান্ডেলে কতখানি জল ছিল?
প্যান্ডেলে এক হাঁটুর উপর জল ছিল।
আপনার পরিচয়?
আমার নাম লালমোহন পণ্ডিত, হুম, থানার সামনে বাড়ি,
আপনি এই ক্লাবের?
সদস্য।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।